আজ ৩১শে আগস্ট ১৯৫৯ সালের খাদ্য আন্দোলনের অমর শহীদ এবং পরবর্তীকালে ১৯৯০ সালে পরিবহনের ভাড়া বৃদ্ধি, মূল্য বৃদ্ধির বিরোধী আন্দোলনের অমর শহীদ কমরেড মাধাই হালদারের শহীদ দিবস। এই দিনটি আজ সারা পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের শপথ নেওয়ার দিন এবং এই গণ আন্দোলনের শহীদদের স্মরণে আজ রাজ্যের জেলায় জেলায় শহীদ স্মরণে নানা কর্মসূচি পালিত হচ্ছে। এবং আপনারা জানেন যে এই গণ আন্দোলনের অন্যতম দাবি হিসেবে যেটা উঠে এসেছে, এসআইআর এর নামে এনআরসি চালু করার যে চেষ্টা কেন্দ্রীয় সরকার করছে এবং তার সাথে সাথে রাজ্যে শিক্ষা দুর্নীতি সহ নানা দুর্নীতির বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে আজকের ৩১শে আগস্ট এই শহীদ দিবস যে পালন করা হচ্ছে তার তাৎপর্য অত্যন্ত গভীর। আজ এই সুবোধ মল্লিক স্কোয়ারে ১৯৫৯ সাল ও ৯০ সালের অমর শহীদদের স্মরণে মাল্যদান কর্মসূচি আমরা শুরু করছি। প্রথমেই মাল্যদান করবেন SUCI (Communist) দলের পলিট ব্যুরো সদস্য ও পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, SUCI (Communist) জিন্দাবাদ। ১৯৫৯ সালের খাদ্য আন্দোলনের শহীদ, ১৯৯০ সালের পরিবহন ভাড়া বৃদ্ধি বিরোধী আন্দোলনের শহীদ মাধাই হালদার লাল সালাম।
Abdul Gani, New Town. Abdul Gani. Gani, Abdul Gani.
কোন পার্টির পক্ষ?
আমি ব্যক্তি হোক, আমি ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশন পেনশনার্স অ্যাসোসিয়েশনের।
ব্যক্তিগতভাবে?
এবারে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন SUCI (Communist) দলের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য ও কলকাতা জেলা সম্পাদক কমরেড সুব্রত গৌড়ী।
ইনকিলাব জিন্দাবাদ, SUCI (Communist) জিন্দাবাদ। ১৯৫৯ সালের খাদ্য আন্দোলনের শহীদদের জানায় লাল সালাম। ১৯৯০ সালের পরিবহন ভাড়া বৃদ্ধি মূল্য বিরোধী আন্দোলনের শহীদ মাধাই হালদারকে জানায় লাল সালাম।
এবারে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন দলের রাজ্য কমিটির সদস্য কমরেড রবি বসু।
ইনকিলাব জিন্দাবাদ। SUCI (Communist) জিন্দাবাদ। 1959 সালের খাদ্য আন্দোলনের শহীদ 1990 সালের পরিবহন ভাড়া বৃদ্ধি আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম।
এবারে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন এআইইউটিইউসির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক ও SUCI কমিউনিস্টের রাজ্য কমিটির সদস্য কমরেড অশোক দাস।
ইনকিলাব জিন্দাবাদ। SUCI (Communist) জিন্দাবাদ। মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ। 1959 সালের খাদ্য আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম।
SUCI (Communist) দলের রাজ্য কমিটির সদস্য কমরেড সুব্রত বিশ্বাস মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন।
ইনকিলাব জিন্দাবাদ। SUCI (Communist) জিন্দাবাদ। 1959 সালের খাদ্য আন্দোলন এবং 1990 সালের পরিবহন ভাড়া বৃদ্ধি মূল্য বৃদ্ধি বিরোধী আন্দোলনের শহীদদের জানায় লাল সালাম।
মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন দলের রাজ্য কমিটির সদস্য কমরেড অংশুমান মিত্র।
ইনকিলাব জিন্দাবাদ। SUCI (Communist) জিন্দাবাদ। মার্ক্সবাদ, লেনিনবাদ, কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারা জিন্দাবাদ।
মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন কমরেড আব্দুল গনি।
ইনকিলাব জিন্দাবাদ। 1959 সালের খাদ্য আন্দোলনের শহীদ 90 সালের পরিবহন ভাড়া বৃদ্ধি মূল্য বিরোধী আন্দোলনের শহীদদের জানায় লাল সালাম।
এবারে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন এআইডিএসওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড বিশ্বজিৎ রায়।
ইনকিলাব জিন্দাবাদ। SUCI (Communist) জিন্দাবাদ।
এবারে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন এআইডিএসওর অল ইন্ডিয়া কমিটির পক্ষে কমরেড শামসুল আলম।
ইনকিলাব জিন্দাবাদ। SUCI (Communist) জিন্দাবাদ। 59 ও 90 সালের অমর শহীদদের জানাই লাল সালাম।
এবার মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন SUCI (Communist) দলের পশ্চিমবঙ্গের বাংলা মুখপত্র গণদাবির পক্ষে কমরেড অঞ্জনাভ চক্রবর্তী।
ইনকিলাব জিন্দাবাদ। SUCI (Communist) জিন্দাবাদ। 1959 সালের খাদ্য আন্দোলন এবং 1990 সালের পরিবহন ভাড়া মূল্য বৃদ্ধি বিরোধী আন্দোলনের শহীদদের জানায় লাল সালাম।
মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন দলের জোড়াসাঁকো আঞ্চলিক কমিটির সম্পাদিকা কমরেড রুমা পণ্ডা।
ইনকিলাব জিন্দাবাদ। SUCI (Communist) জিন্দাবাদ। 1959 সালের খাদ্য আন্দোলনের শহীদদের জানায় লাল সালাম।
এবারে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন দলের কলকাতা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড জয়ন্তী ঘাটা।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ৫৯ সালের খাদ্য আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
এবারে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন এআইইউটিইউসির কলকাতা জেলা সম্পাদক কমরেড আহসানুল হক।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ৫৯ সালের খাদ্য আন্দোলন ও ৯০ সালের বাস ভাড়া বৃদ্ধি আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
গণদাবি প্রেসের পক্ষে মাল্যদান করবেন কমরেড দেবু ঘোষ।
ইনকিলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ। ৫৯ সালের খাদ্য আন্দোলন ও ৯০ সালের বাস ভাড়া বৃদ্ধি আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ,
দলের কেন্দ্রীয় অফিসের পক্ষে মাল্যদান করবেন কমরেড প্রশান্ত ভট্টাচার্য।
ইনকিলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ। ৫৯ ও ৯০ সালের অমর শহীদদের জানাই লাল সালাম, ৯০ সালের অমর শহীদ কমরেড মাধাই হালদারকে জানাই লাল সালাম।
মোটর ভ্যান চালক ইউনিয়নের রাজ্য সম্পাদক কমরেড শ্যামল রাম মাল্যদান করবেন।
ইনকিলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ।
টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে কমরেড শ্যামল রাম।
১৯৫৯ সালের খাদ্য আন্দোলন এবং ৯০ সালের বাস ভাড়া বৃদ্ধি আন্দোলনের অমর শহীদদের জানাই লাল সালাম। কমরেড মাধাই হালদারকে জানাই লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ।
এআইডিওয়াইওর পক্ষে মাল্যদান করবেন কমরেড বিবেক ঠাকুর।
ইনকিলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ। ৫৯ সালের খাদ্য আন্দোলন ও ৯০ সালের বাস ভাড়া বৃদ্ধি আন্দোলনের অমর শহীদদের জানাই লাল সালাম।
কমরেডস, এরপর যারা পুষ্পার্ঘ্য দিতে চান তারা একে একে দেবেন। আজ আপনারা জানেন যে বিকেল ঠিক 3টে 20 মিনিটে ১৯৯০ সালের ৩১শে আগস্ট পরিবহনের ভাড়া বৃদ্ধি, বিদ্যুতের মূল্য বৃদ্ধি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন কমরেড মাধাই হালদার। তার শহীদ বেদি রানী রাসমণি এভিনিউতে ওই ৩টে ২০ মিনিটে সেখানে মাল্যদান শুরু হবে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা ওই দিন ওই সময় আজ মাধাই হালদার শহীদ বেদির সামনে সমবেত হয়ে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন। এবং আজকের এই শহীদ দিবস পালনের যে কর্মসূচি আজ নানা জায়গায় হচ্ছে, সেই কর্মসূচিতে আপনারা যোগদান করবেন এবং আগামী দিনে যে গণ আন্দোলন গড়ে তোলার ডাক SUCI (Communist) দল দিয়েছে, পশ্চিমবঙ্গের বাম গণতান্ত্রিক মানুষ যে আন্দোলন চাইছেন, এই আন্দোলনকে আপনারা শক্তিশালী করে তুলবেন। আজকের এই মাল্যদান অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি।